জয় গৌর, জয় নিতাই। আজ কুড়ি অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা দশম অধ্যায়, চৈতন্য বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখার শ্লোক তেষট্টি থেকে চুয়াত্তর। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক তেষট্টি। শ্রী বল্লভ সেন আর সেন শ্রীকান্ত, শিবানন্দ সম্বন্ধে প্রভুর ভক্ত একান্ত। শ্লোকার্থ, শ্রীবল্লভ সেন এবং শ্রীকান্ত সেনও ছিলেন শিবানন্দ সেনের উপশাখা, কেননা তারা কেবল তার ভাগিনা ছিলেন না, শ্রী চৈতন্য মহাপ্রভুর ঐকান্তিক ভক্ত ছিলেন। তাৎপর্য, পুরী যাওয়ার পথে যখন শ্রী নিত্যানন্দ প্রভু শিবানন্দ সেনকে তিরস্কার করেন, তখন শিবানন্দ সেনের দুই ভাগিনা সেই দল ত্যাগ করে জগন্নাথ পুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়ে অভিযোগ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই দুটি বালকের মনোভাব অনুভব করতে পেরেছিলেন এবং তার সেবক গোবিন্দকে নির্দেশ দিয়েছিলেন শিবানন্দ সেন না আসা পর্যন্ত তাদের দুজনকে যেন প্রসাদ দেওয়া হয়। রথযাত্রার সময় এই দুই ভাই মুকুন্দ দত্তের kirton দলে থাকতেন। গৌর গণোদ্দেশ দীপিকায় বর্ণনা করা হয়েছে যে কাত্যায়নী নামক গোপী শ্রীকান্ত সেন রূপে আবির্ভূত হয়েছেন। ইতি শ্লোক তেষট্টি। শ্লোক চৌষট্টি। প্রভুপ্রিয় গোবিন্দানন্দ মহাভাগবত প্রভুর কীর্তনিয়া আদি শ্রী গোবিন্দ দত্ত। শ্লোকার্থ, শ্রী চৈতন্য বৃক্ষের পঞ্চবিংশতিতম এবং ষড়বিংশতিতম শাখা গোবিন্দানন্দ ও গোবিন্দ দত্ত ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর কীর্তনের সঙ্গী। গোবিন্দ দত্ত ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর kirton দলের মুখ্য কীর্তনিয়া। তাৎপর্য, গোবিন্দ দত্ত খড়দহের সন্নিকটে সুখচর গ্রামে আবির্ভূত হয়েছিলেন। ইতি শ্লোক চৌষট্টি। শ্লোক পঁয়ষট্টি। শ্রী বিজয় দাস নাম প্রভুর আখরিয়া, প্রভুরে অনেক পুঁথি দিয়াছে লিখিয়া। শ্লোকার্থ, সপ্তবিংশতিতম শাখা শ্রী বিজয় দাস ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর লিপিকার।
তিনি স্বহস্তে মহাপ্রভুকে অনেক পুঁথি লিখে দিয়েছিলেন। তাৎপর্য, পূর্বে ছাপাখানা ছিল না এবং মুদ্রিত আকারে গ্রন্থও ছিল না। তখন সমস্ত গ্রন্থই হাতে লেখা হতো। মূল্যবান গ্রন্থগুলি পাণ্ডুলিপির আকারে মন্দিরে অথবা কোনো গুরুত্বপূর্ণ স্থানে রাখা হতো এবং কেউ যদি সেই গ্রন্থের বিষয়ে উৎসাহী হতেন তাহলে তাকে হাতে লিখে নিতে হতো। বিজয় দাস ছিলেন লিপিকার এবং তিনি বহু গ্রন্থ হাতে লিখে শ্রী চৈতন্য মহাপ্রভুকে দিয়েছিলেন। ইতি শ্লোক পঁয়ষট্টি, শ্লোক ছেষট্টি। রত্নবাহু বলি প্রভু থুইল তার নাম, অকিঞ্চন প্রভুর প্রিয় কৃষ্ণদাস নাম। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বিজয় দাসের নাম রেখেছিলেন রত্নবাহু, কেননা তিনি হাতে লিখে বহু গ্রন্থ তাকে দিয়েছিলেন। অষ্টবিংশতিতম শাখা কৃষ্ণদাস ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। তিনি অকিঞ্চন কৃষ্ণদাস নামে পরিচিত ছিলেন। তাৎপর্য, অকিঞ্চন শব্দটির অর্থ হচ্ছে এই জগতে যার কোনো সহায় সম্বল নেই। ইতি শ্লোক ছেষট্টি, শ্লোক সাতষট্টি। খোলা বেচা শ্রীধর প্রভুর প্রিয় দাস, যাহা শনে প্রভু করে নিত্য পরিহাস। শ্লোকার্থ, উনত্রিং ঊনত্রিংশতিতম শাখা হচ্ছেন শ্রীধর, যিনি কলার খোলা ও পাতা বিক্রি করতেন। তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় সেবক। শ্রী চৈতন্য মহাপ্রভু তার সঙ্গে সবসময় নানা রকম পরিহাস করতেন। তাৎপর্য, শ্রীধর ছিলেন অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ, যিনি কলা গাছের বাকল দিয়ে খোলা তৈরি করে সেগুলি বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। খুব সম্ভবত তার একটি কলার বাগান ছিল এবং সেখান থেকে তিনি প্রতিদিন পাতা, খোলা ও মোচা বাজারে বিক্রি করতেন। তার উপার্জনের অর্ধাংশ দিয়ে তিনি গঙ্গা পূজা করতেন এবং বাকি অর্ধাংশ দিয়ে তিনি জীবিকা নির্বাহ করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কাজীর বিরুদ্ধে আইন অমান্য আন্দোলন করেন, তখন শ্রীধর আনন্দে মগ্ন হয়ে নৃত্য করেছিলেন। কাজী দমনের পর শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীধরের গৃহে গিয়ে তার ভাঙা জলপাত্র থেকে জলপান করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পূর্বে শ্রীধর শ্রী চৈতন্য মহাপ্রভুকে রান্না করে খাওয়ানোর জন্য শচীমাতাকে একটি লাউ দিয়েছিলেন। প্রতি বছর তিনি জগন্নাথ পুরীতে এসে শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে যেতেন। শ্রীধর ছিলেন বৃন্দাবনের কুসুমাসব নামক এক গোপবালক কবি। কর্ণপুর তার গৌর গণোদ্দেশ দীপিকায় একশো তেত্রিশ বর্ণনা করেছেন। খোলা বেচাতয়া খ্যাত পণ্ডিত শ্রীধর দ্বিজ আশীদ ব্রজে হাস্য কর যো নামনা কুসুমাসব। কৃষ্ণলীলার কুসুমাসব নামক গোপ বালক নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় খোলা বেচা শ্রীধর হয়েছেন। ইতি শ্লোক সাতষট্টি। শ্লোক আটষট্টি। প্রভু যার নিত্যলয়ে থোড় মোচা ফল, যার ফুটা লৌহ পাত্রে প্রভু পিলা জল। শ্লোকার্থ, প্রতিদিন পরিহাস ছলে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীধরের কাছ থেকে থোড় মোচা ও ফল নিতেন এবং তিনি তার ভাঙা লৌহ পাত্র থেকে জল পান করেছিলেন। ইতি শ্লোক আটষট্টি। শ্লোক ঊনসত্তর। প্রভুর অতি প্রিয় দাস ভগবান পণ্ডিত, যার দেহে কৃষ্ণ পূর্বে হইলা অধিষ্ঠিত। শ্লোকার্থ, ত্রিশংতিতম শাখা হচ্ছেন শ্রী ভগবান পণ্ডিত। তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অতি প্রিয় সেবক এবং পূর্বেও তিনি ছিলেন শ্রীকৃষ্ণের এক মহান ভক্ত, যার হৃদয়ে ভগবান সর্বদাই বিরাজ করেন। ইতি শ্লোক ঊনসত্তর। শ্লোক সত্তর। জগদীশ পণ্ডিত আর হিরণ্য মহাশয়, যারে কৃপা কইল বাল্যে প্রভু দয়াময়। শ্লোকার্থ, একত্রিংশতিতম শাখা হচ্ছেন জগদীশ পণ্ডিত এবং দ্বাত্রিংশতিতম শাখা হচ্ছেন হিরণ্য মহাশয়, যাদেরকে শ্রী চৈতন্য মহাপ্রভু শৈশবে তার অহৈতুকী কৃপা প্রদর্শন করেছিলেন। তাৎপর্য, পূর্বে কৃষ্ণলীলায় জগদীশ পণ্ডিত ছিলেন চন্দ্রহাস নামক নর্তক। হিরণ্য পণ্ডিত সম্বন্ধে বলা হয়েছে যে একসময় নিত্যানন্দ প্রভু বহু অলঙ্কারে ভূষিত হয়ে তার গৃহে বাস করছিলেন। তখন এক দস্যুপতি সারা রাত ধরে সেই রত্ন অলঙ্কার চুরি করার চেষ্টা করে, কিন্তু সফল হতে পারেনি। পরে সে নিত্যানন্দ প্রভুর শরণাগত হয়। ইতি শ্লোক সত্তর। শ্লোক একাত্তর। এই দুই ঘরে প্রভু একাদশী দিনে বিষ্ণুর নৈবেদ্য মাগি খাইল আপনে। শ্লোকার্থ, এই দুজনের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু একাদশীর দিন বিষ্ণুর নৈবেদ্য চেয়ে খেয়েছিলেন। তাৎপর্য, একাদশীর দিন ভক্তরা উপবাস করেন, তবে ভগবানকে ভোগ নিবেদন করতে কোনো বাধা নেই। বিষ্ণু তত্ত্বরূপে শ্রী চৈতন্য মহাপ্রভু সেই দিন বিষ্ণুর নৈবেদ্য গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক একাত্তর। শ্লোক বাহাত্তর। প্রভুর পড়ুয়া দুই পুরুষোত্তম সঞ্জয় ব্যাক hare Krishna. ব্যাকরণে দুই শিষ্য দুই মহাশয়। শ্লোকার্থ ত্রয়োস্ত্রিংশতিতম এবং চতুস্ত্রিংশতিতম শাখা হচ্ছেন পুরুষোত্তম ও সঞ্জয় নামক শ্রী চৈতন্য মহাপ্রভুর দুইজন ছাত্র, যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে ব্যাকরণ অধ্যয়ন করেছিলেন। তারা দুজনেই ছিলেন অত্যন্ত মহান। তাৎপর্য, এই দুজন পড়ুয়া ছিলেন নবদ্বীপের অধিবাসী এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনের প্রথম সঙ্গী। শ্রী চৈতন্য ভাগবতে বর্ণনা করা হয়েছে যে পুরুষোত্তম সঞ্জয় ছিলেন মুকুন্দ সঞ্জয়ের পুত্র, কিন্তু শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পুরুষোত্তম ও সঞ্জয়কে দুজন পৃথক ব্যক্তি বলে বর্ণনা করে সেই ভুল সংশোধন করেছেন। ইতি শ্লোক বাহাত্তর। শ্লোক তিয়াত্তর। বনমালী পণ্ডিত শাখা বিখ্যাত জগতে, সোনার মুসল হলো দেখিল প্রভুর হাতে। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের পঞ্চত্রিংশতিতম শাখা বনমালী পণ্ডিত এই জগতে অত্যন্ত বিখ্যাত। তিনি শ্রীমন্মহাপ্রভুর হাতে সুবর্ণের হল ও গদা দর্শন করেছিলেন। তাৎপর্য, বনমালী পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুকে বলরামের ভাবে আবিষ্ট অবস্থায় দর্শন করেছিলেন। শ্রী চৈতন্য ভাগবতের অন্তখণ্ডের নবম অধ্যায়ে এই লীলা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক তিয়াত্তর। শ্লোক চুয়াত্তর। শ্রী চৈতন্যের অতি প্রিয় বুদ্ধিমন্ত খান, আজন্ম আজ্ঞাকারী তেহ সেবক প্রধান। শ্লোকার্থ, ষটত্রিংশতিতম শাখা বুদ্ধিমন্ত খান ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। তিনি সর্বদাই শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ পালন করতে প্রস্তুত ছিলেন, তাই তাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান সেবক বলে গণনা করা হয়। তাৎপর্য, শ্রী বুদ্ধিমন্ত খান ছিলেন নবদ্বীপের অধিবাসী। তিনি ছিলেন অত্যন্ত ধনবান ভক্ত। তিনি রাজপণ্ডিত সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিবাহের আয়োজন করেছিলেন এবং বিবাহের যাবতীয় ব্যয়ভার বহন করেছিলেন। মহাপ্রভুর যখন বায়ু ব্যাধি হয় তখন তিনি তার চিকিৎসা করান। শ্রী চৈতন্য মহাপ্রভুর কীর্তনে তিনি ছিলেন নিত্য সঙ্গী। চন্দ্রশেখর আচার্যের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন মহালক্ষ্মীর ভূমিকায় অভিনয় করেন, তিনি তখন তার বস্ত্র ভূষণ আদি সংগ্রহ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথপুরীতে ছিলেন তখন রথযাত্রার সময় তিনি সেখানে গিয়েছিলেন। ইতি শ্লোক চুয়াত্তর। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।